এর পক্ষ থেকে এলাকার এই কুরমুন এলাকার সকল বাসিন্দাদের আমরা জানাই যে আপনারা সন্ধেবেলায় যদি দেখেছেন যে শিয়াল আসছে, আপনারা দলবদ্ধভাবে থাকার চেষ্টা করুন। এবং রাতের বেলা যদি কোনো বাচ্চা কাচ্চা যদি প্রাইভেট পড়াশোনা করে যদি আসে বা রাস্তায় যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে, আপনারা বাচ্চাদের সাথে আপনারাও গার্জেন আপনারাও থাকুন তাদের সঙ্গে। তাহলে এতে কী হবে, শিয়াল তার আপনাদের দেখলে, বড় মানুষদের দেখলে হয়তো সে আবার ব্যাকে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর বন দপ্তর আপনাদের পাশে সবসময় আছে। আপনারা সন্ধেবেলা বেরোলে, রাতের অন্ধকারে বেরোলে আপনারা দলবদ্ধভাবে বেরোন এবং হাতে লাঠি নিয়ে বেরোন। লাঠি দিয়ে আপনি শিয়ালকে ভয় দেখান, কখনোই তাকে আঘাত করতে যাবেন না। আর বর্ধমান বন দপ্তর আপনাদের পাশে আছে। যে কোনো ওয়াইল্ড লাইফ অ্যানিমেল কখনো আপনারা দেখলে আপনারা বর্ধমান বন বিভাগ খবর দিন, আমরা সবসময় আপনাদের পাশে আছি।
টাকা বা এরকম অনেক কিছু ব্যাপার আছে। এবার আমি ইনজিওর্ড হলাম, আমি বাড়িতেই অ্যান্টিবায়োটিক বা ইয়ে করে করলাম, হসপিটালে অনেকে যাচ্ছে না। কিন্তু আপনাদের একটা বলি, আপনাদের আমি যেটুকু সরকারি রুলস বলি, হসপিটালগুলো বা হেলথ সেন্টারগুলোতে আপনারা একটা ইনফরমেশন দিয়ে রাখুন। কী ইনফরমেশন? বিএমএইচ বা মেডিকেল কলেজ বা ইয়েতে, আপনাদের যেহেতু গোটা ডিস্ট্রিক্ট, যে আপনাদের হসপিটালে শিয়ালের কামড়।
জেলা সমাহর্তা, ইডি হচ্ছে ব্লকের সমাহর্তা, মানে he is all in all of a block. উনি সবাইকে একটা মিটিং ডাকুন, প্রাণী সম্পদ দপ্তরকে ডাকুন, হসপিটালকে ডাকুন।
ফরেস্ট ডিপার্টমেন্টকে ডাকুন, ফরেস্টকে ডাকুন।
এর পক্ষ থেকে এলাকার এই কুরমুন এলাকার সকল বাসিন্দাদের আমরা।